লাউয়ের জাত।
ওখানে কোনটি বেশি হয়েছে? ইয়ারে
এই যে দেখো, বেশি বেশি হইতেছে তোমার ওই যে যেটা কালার ছাড়া ছিল ওইটা।
দাও ওই দুইটা দিয়ে।
এই যে ছোট বাশকোরল দেখা গেছে। আপনাদের ভাইয়া বলছিল আমারে খাওয়াবে শীতের সময়, কিন্তু শীতের পরে গাছ বড় হয়ে গেছে আমার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দুই দিন পরে বৃষ্টির পরে একটু রোদ উঠছে, আর আমরা বের হয়েছি দলবল নিয়ে আবারও ঘুরতে। ঘুরতে মানে হইতেছে নিয়াজের তো প্রতিদিনের রুটিন থাকে যে একটুখানি বের হবে, বৃষ্টি হলে আর বের হইতে পারে না। তো আজকে একটুখানি ব্রিজে গেছি, তারপরে সে এখন যাবে দোকানে। তো দোকানে এখন নিহাল নিয়ে যাবে, তার জন্য আমরা আবার নিহালকে বাসা থেকে নিয়ে আসলাম, আর আমি আগায় দিয়ে আবার চলে আসবো। আজকে আপনাদেরকে অন্য কিছু দেখাবো, সেটা হইতেছে আপনাদের ভাই সেদিনের একটা নতুন প্রজেক্ট দেখালাম না, যে লাউ ক্ষেত করবে আবার নতুন করে, তো সেটার জন্য বিচি ভিজা রাখছিলাম, সেগুলো অলরেডি জার্মিনেশন কমপ্লিট। আজকে হয়তোবা সেগুলো হচ্ছে রোপণ করা হবে, তো সেটা আপনাদেরকে দেখাবো আপনাদের ভাইয়া কিভাবে রোপণ করতেছে, কি করতেছে। আর এদেরকে বিদায় দিয়ে নিই, না হলে দেখা যাবে সেখানে আমাকে আর যাইতে দিবে না। এই যে দুই ভাই যাইতেছে, এর মধ্যে আবার নিহাল একটু অসুস্থ, তার হইতেছে পায়ের মধ্যে ওই যে একটা ফোড়া হয়েছিল, কালকে অপারেশন করা হয়েছে। আর এই হাতের মধ্যে, এই হাতে না কোন হাতে, আর এই হাতে হইতেছে তার এইখানেও কি যেন হয়েছে, পাইকা গেছিল। বর্তমানে ওনার টিনেজার পিরিয়ডে ওনার খুবই কষ্ট হইতেছে। মানুষের হয় ব্রণ এটা সেটা, আর ওর হইতেছে যত ফোড়া, এগুলা ছোট ছোট। তুমি তো বলছিলা যে আমার বাশকোরল খাইবে এবার।
এই যে এটা
এই যে ছোট বাশকোরল দেখা গেছে। আপনাদের ভাইয়া বলছিল আমারে খাওয়াবে শীতের সময়, কিন্তু শীতের পরে গাছ বড় হয়ে গেছে, আমার আর খাওয়ায় নাই। দেখি এবার খাওয়াই কিনা, এবার খেয়াল রাখবে, এখানে তো আসবাই এখন। এই যে হইতেছে আমাদের নতুন প্রজেক্টের লাউয়ের জাত।
ওখানে কোনটি বেশি হয়েছে? ইয়ারে
এই যে দেখো, বেশি বেশি হইতেছে তোমার ওই যে যেটা কালার ছাড়া ছিল ওইটা,
দাও ওই দুইটা দিয়ে আর দুইটাতে মিলাই দাও।
দুইটাতে মিলে আছে, একটা হইতেছে গোল্ডেন আর একটা হইতেছে নর্মাল।
আর টোটাল বেশি কয়টা দাও?
বিশটা বিচি আছিল কিন্তু জার্মিনেট।
আছে হালকা না যায় মাথাটা,
আচ্ছা দাঁড়াও, এটা ভিতরে ঢুকে গেছে, এটা পরে বের করি
এটা লস যদি ভাঙে হাই হাই এমনি তো কম।
এটা। আচ্ছা না দাঁড়াও, চারটা দিবা না?
হাই এইভাবেই তো দেয় নিচে, এইভাবে না,
হ্যাঁ হ্যাঁ, শিকড় নিচের দিকে, শিকড় নিচে দাও। হ্যাঁ হয়েছে। বাকিগুলা এই এই জাতের বৈশিষ্ট্য কি তোমার এখন যে দুইটা লাগাইলা?
একটা একবার বা দুইবার ধরন দিয়ে মারা যায় গাছ, আর এগুলো দীর্ঘদিন থাকে।
আচ্ছা দুইটা প্রজেক্টটা এরকম হইতেছে যে অন্যটা তো একবার হয়েই শেষ, কিন্তু এইটা হইতেছে যে একটা গাছ মারা গেল, আরেকটা গাছ কন্টিনিউ ফল দিতেই থাকবে আর কি, ফসল দিতেই থাকবে।
এই জন্য দুইটা দিছি।
দুইটা জাতের এবার লাগানো হয়েছে,
এখন যদি বৃষ্টি হইতেছে আবার,
সমস্যা নেই, এর আগেরটা এমনি দিয়ে দিছে,
আগে কি যে বৃষ্টি দিছিলাম রে ভাই,
এটা কিচ্ছু হইতো না। লাউ লাউ।
লাউ দিছি। তুই আবার।